একটু জোরে, হ্যাঁ, যদি সম্ভব হয়।
লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। শেখ ও বাবু মোল্লা যে শহীদ হয়েছে, আল্লাহ রব্বুল আলামিন যারা অতিথি রব্বুল আলামিন তাদের সন্তান সন্ততি যারা আছে তাদের রব্বির হামহুমা কামা রব্বায়ানি সামাতিকা ইয়া আরহামার রাহিমিন।
পাঠাইছে আগে তো। ঠিক আছে। সজীবের কাছে পাঠাই দেবে না, বসে থাকে।
না, না, না। এ ব্যাক কো।
কি বাসায় যাবেন?
তোমরা এদিকে চলে আসো, এদিকে চলে আসো।
শুরু থেকে এই আন্দোলনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। আমরা যখন জুলাইয়ের ছাত্র জনতার আন্দোলনে অংশগ্রহণ করি, তখন আমাদের সাথে সাধারণ জনগণ, শিক্ষার্থী সবাই অংশগ্রহণ করি। তো তারই প্রেক্ষিতে গোপালগঞ্জের চারজন মারা যায়। এর মধ্যে একজন মাদ্রাসার শিক্ষার্থী এবং একজন স্কুলের এবং সাধারণ জনতাও রয়েছে। আমরা দুজন শহীদের কবর জিয়ারত করেছি। মৌলানা নাইমুল ইসলাম, উনি গোপালগঞ্জ সদরে, আমরা তার বাড়িতে গিয়েছি এবং তার কবর জিয়ারত করেছি। এবং মুকসুদপুরের যে গঙ্গারামপুর সুইচ গেট, যে আবু মোল্লা আছেন, বাবু মোল্লা, তার কবর জিয়ারত করলাম। তার ফ্যামিলির সাথেও কমিউনিকেশন করার ট্রাই করতেছি। আমরা আসলে আমাদের জায়গা থেকে তাদের পরিবারের সাথে সার্বক্ষণিক কমিউনিকেশন করতেছি এবং তাদের পাশে আমরা আছি এবং ভবিষ্যতে আমাদের সকল শহীদদের পাশে আমরা থাকবো ইনশাআল্লাহ। আমার নিজের বাড়িও গোপালগঞ্জ, তো আমি ঢাকা থেকে এসেছি এবং চেষ্টা করব প্রতিটি শহীদের বাড়িতে গিয়ে তাদের কবরটা জিয়ারত করার এবং তার ফ্যামিলির সাথে কমিউনিকেশন করার এবং তাদের সুবিধা অসুবিধা আমাদের জানা এখন দায়িত্ব। That's why আমরা ট্রাই করতেছি যে তাদের সাথে সার্বক্ষণিক যোগাযোগটা করার। আপনারা জানেন, জুলাই স্মৃতি ফাউন্ডেশনের কার্যক্রম অলরেডি চলতেছে। তো আমাদের সকল জেলা পর্যায়ে এবং উপজেলা পর্যায়ে আমরা আসলে কাউন্ট করতেছি আমাদের যে যারা শহীদ হয়েছেন এবং যারা অসুস্থ হয়েছেন, মানে আহত হয়েছেন, তাদের যে গণনার কাজটা এটা অলরেডি প্রায় শেষের দিকে। আমরা কিছুদিনের মধ্যেই আমরা এটা পাবলিশ করব, এই গণনার কাজটা, যারা শহীদ হয়েছেন এবং যারা আহত হয়েছেন।